ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সতীব্র চিৎকারে খর্ব নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হা উত্তোলিত উদ্ভাসিত কি এক দুরবুদ্ধ প্রতিগান সে ভাষা বুঝিরা কেউ কেউ হাসি কেউ করি মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছে নতুল চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পড়ে ভবিষ্যত শিশুর অস্পষ্ট ভাষা ভর চোখে এসে নতুন তাকে ছেড়ে দিতে হবে স্থান জেনেন পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে হবে আমাদের চলে যাব তবু আছে যতক্ষণে দেহে আছি প্রাণ প্রাণে পড়ে পৃথিবীর সরাব চঞ্জাল এই বিশ্বকে এই শিশুর বাস যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দীর্ঘ অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে তুলে যাবো আশীর্বাদ তারপরে হব ইতিহাস